শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে আঠেরোই মে রবিবার, সময় এখন আটটা তেরো। ছাদে এসছি। সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এত গরম রেখেছে, পুরো ভ্যাপসানি গরম। আর এখানে এক বালতি জামা কাপড় কেচে ছাদে এসে মেলবো বলে দাঁড়িয়ে আছি। গুড়ি গুড়ি বৃষ্টি সেই কখন থেকে পড়ছে, একটু জোরে হলে তো হয়, সে আর হচ্ছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে ছাদে দেবো না নিচের বারান্দায় দেবো, দেখি কি করা যায়। এবার যেভাবে বৃষ্টিটা হচ্ছে মাঝে মাঝে ঝিরঝির করে, ছাদে দিলে পরে আবার আমাকে এসে তুলতে হবে, এই করতে হবে সারাদিন, একবার ছাদে একবার নিচে। ওই জন্য একটু ওয়েট করছি, দেখছি যে বৃষ্টিটা যদি একটু কম হয় বা না পড়ে তাহলে ছাদেই মেলে দিয়ে যাবো। এত জামা কাপড় তো নিচে দিলে পরে আর সারাদিনেও শুকোবে না। কীরকম একটা ভ্যাপসানি গরম মেঘ করে আছে, না জোরে বৃষ্টি হচ্ছে না কিছু হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো পুরো থমথমে হয়ে আছে। আর এই দেখুন বন্ধুরা, আমগুলো কত বড় হয়েছে দেখেছেন? আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলোতে ডালের ফাঁকে ফাঁকে বোল এসছে, বেশ কিছু খাঁজে খাঁজে আম ধরেছে। আজকে সকালবেলায় খেয়াল করলাম, এই দেখুন, দেখেছেন একটা ডালে এক ঝাঁক বোল এসছে। এদিকে আম হয়েছে গাছটাতে, আবার একটা ডালে, একটা ডালে নয়, বেশ কিছু ডালের ফাঁকে ফাঁকে বোল এসছে। এই দেখুন সামনেই একটা আমের বোল, আবার আমও ঝুলছে, দেখেছেন? আর খুব বেশি আম হয়নি, বোলও সেরকম আসেনি, তাও খাঁজে খাঁজে ভালোই একটা দুটো আম হয়েছে। বাবা এখানে বাগানটা ঘাসগুলো উপড়ে পুরো পরিষ্কার করেছে, রোজ একটু একটু করে বসে বসে ঘাসগুলোকে পরিষ্কার করে। এই দেখুন আবার বৃষ্টি এসে গেছে। কী যে করি এই জামা কাপড়গুলোকে নিয়ে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এর উপর আর ভরসা রাখতে পারলাম না, তাই এখানেই নিচের বারান্দাতেই সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। এই দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন এখানেই থাক, পরে যদি একটু মনে হয় তো ছাদে দিয়ে দেবো। আর এই দেখুন, বলছিলাম না যে বাবা বাগানটা কি সুন্দর পরিষ্কার করেছে। আকাশে এখনও বেশ মেঘ আছে, দেখেছেন? চলুন বন্ধুরা, টুকটাক কিছু কাজ সেরে যাব এবার আমি স্নান করতে। ঠাকুরের সামনেটা এখানটা একটু মুছে দেবো, পুতুল পরে যখন এসে মুছবে মুছবে। রবিবার ও রাস্তা আজকে একটু দেরি হবে। প্রত্যেকটা ঘর গুছিয়ে ঝাড় দিয়েছি, ঘর দোর সেরকম ঝুল হয়নি বলে আমি আর ঝুল টুল আজকে কিছু ঝাড়িনি।
সময় এখন সকাল দশটা। স্নান টান সেরে যাচ্ছি একবার বাজারে, একটু চিকেন আনতে হবে। বাবাই যায় প্রত্যেক রবিবার, কিন্তু বাবার আজকে গরমে ভালো লাগছে না শরীরটা, তাই আমি যাচ্ছি সামনে বাজার, ওখান থেকে চিকেনটা আনতে। বন্ধুরা, সময় এখন এগারোটার ঘরে। আমি বাজার থেকে চলে এসেছি চিকেন আর কিছু কাঁচা সবজি নিয়ে। এসে ছেলেকে মুড়ি মেখে দিলাম, আমার দুটো রুটি ছিল, সকালে করেছিলাম ঘুগনি। আর এই দেখুন, সুস্থ শরীর ব্যস্ত করা একেই বলে। এমন ওয়েদার ছিল সকাল থেকে যে ভরসা করে জামা কাপড়গুলো ছাদে মেলতে পারছিলাম না, বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ দেখার পর দিলাম মেলে নিচের বারান্দায়, সেটাও আমি আপনাদের সঙ্গে দেখালাম। তারপর এখন রোদ ওঠেনি, কিন্তু এত একটা গরম ভাব, তাত রয়েছে, ভ্যাপসানি গরম রয়েছে যে জামা কাপড়গুলো এসে ছাদে মেলতে বাধ্য হলাম। তাতে পরে কি বলুন তো, শুকিয়ে গেলে না ভালো হয়। জামা কাপড় ঘরে পরে থাকলে এই বর্ষার ওয়েদারে, বৃষ্টির ওয়েদারে কীরকম বিরক্ত বিরক্ত লাগে। দেখেছেন দূরের ভিউটা শুধু দেখুন, যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। বাড়ির পাশে আমাদেরই নারকোল গাছ, নিম গাছ। চলুন জামা কাপড়গুলো মেলে দিয়েছি, একটু পাখার তলায় গিয়ে বসি, এরপর রান্নাঘরের সাথে যুদ্ধ হবে। জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে এত গরম লেগে গেছে, এসে বসলাম পাখার নিচে। পাখার নিচ থেকে না উঠতে ইচ্ছে করছে না, কিন্তু না উঠলেও নয়। সকালে করেছিলাম চুলটাতে হেনা, তারপর শ্যাম্পু করেছি। শ্যাম্পু করাতে চুলগুলো একটু রুক্ষ রুক্ষ লাগছে, যদিও আমার মাথায় চুলটা একটু কমই আছে, সব সময় ঝোড়ো কাক লাগে, আর শ্যাম্পু করলে তো আরও বেশি রুক্ষ লাগে। একটু পরে চুলটা শুকিয়ে গেলে তেল দিয়ে দেবো। পাখার তলা থেকে নড়তে ইচ্ছে করছে না, বাইরে এত একটা গরম। সকাল থেকে বারবার শুধু আপনাদের বলে আসছি কি গরম, কি করব, গরম তো সত্যি। বৃষ্টিটা ঠিকঠাক হচ্ছে না, আকাশটা মেঘলা হয়ে আছে তো সেই কারণে। আজকে বাড়িতে আছি, অনেক কিছু দেখাবো, আশেপাশের ভিউ। মা বলছিল পাশে একজন আঁকার বাড়িতে আঙুর গাছে থোকো থোকো আঙুর হয়েছে। তো মাকে বলেছিলাম রবিবার ছাড়া তো আমার দেখতে যাওয়ার সময় হবে না, দেখি সময় সুযোগ করে একবার যাব আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন, রান্নার এখনও কিছুই হয়নি, মাই করবে কাঠের জালে রান্নাটা, আমি একটু জোগাড়জাত করে দিয়ে আসি, তারপর কথা হবে। একটা জিনিস বন্ধুরা দেখুন তো, আপনারা বলতে পারবেন এগুলো কি গাছ? কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে এগুলো কি গাছ আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেছেন? এইখানটাতে অনেক হয়েছে। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে এগুলো কী গাছ, কি দারুণ লাগছে, দেখেছেন? দেখি, খুব কমন একটা গাছ, আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, সেটা সেই গাছ। বন্ধুরা, টাইম ফুল গাছের ফুলের কালারটা শুধু। আজকে বাগানে এলাম তো দেখতে পেলাম, অনেক কুড়ি এসছে, ফুটবে আবার হয়তো। আর এই দেখুন এই নয়নতারা গাছের কালারটা, এর আগেও অনেকবার আমি আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। রোজই আমার এগুলো নতুন লাগে। ফুল আমি ভীষণ ভালোবাসি, ফুল আর গান, এই দুটো জিনিস আমি ভীষণভাবে ভালোবাসি। এটা একটা কালার, আর এই দেখুন এই একটা কালার। রোজ গাছে দেখুন, এই যে ফুল ঢ্যাঁড়স সবই ধরেছে। গাছগুলো এত ঝাঁপড়া ঝাঁপড়া হয়ে গেছে যে গাছের পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দেখেছেন? এত ঝাঁপিয়ে গেছে না গাছটা, ওই জন্য ঢ্যাঁড়স একটু কমই হয়েছে। এই দেখুন, দেখেছেন ফাঁকে ফাঁকে গাছের কত ঢ্যাঁড়স হয়েছে। এবার দেখিয়ে আসি কোথায় আঙুর গাছে আঙুর হয়েছে। চলুন চলুন বন্ধুরা, এসে গেছি বাড়িটার সামনে। দেখি সত্যি আঙুর কিনা। যদিও আমি আঙুর গাছ অত চিনি না, আপনারা জানাবেন যে এটা সত্যি আঙুর গাছ কিনা। মা তো বলছে আঙুর গাছ, আমি তো এর আগে স্বচক্ষে কখনো আঙুর গাছ দেখিনি, টিভিতে দেখেছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর থোকো থোকো আঙুর ঝুলছে, দারুণ দেখতে লাগছে। কি জানি এখানকার মাটি এত ভালো না চাষের জমির, যে কোনো গাছ যেমন তেমনভাবে বসিয়ে দিলে হয়ে যায়। চারপাশে যতটাই দেখবেন ততটাই ফাঁকা জমি, সব চাষের জমি, বিভিন্ন ফসল সারা বছর কোনো না কোনো সময় হচ্ছে। আর এই দেখুন একটা পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে। এদিকটা বাড়ির পিছন দিক তো খুব একটা আসা হয় না, আজকে এসছি তো। আর একদিন এসছিলাম আমাদের সরস্বতী পুজোর পিকনিকের দিন, দেখেছেন? চুপচাপ শান্ত শিষ্ট পরিবেশ। এর সামনের ফুলগুলো দেখুন, দুর্দান্ত লাগছে ফুলের কালারগুলো। কি ফুল, বাহারি ফুল হবে হয়তো কোনো। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি, দেখেছেন? এগুলো সব তিল চাষ হয়েছে, সব ফুল তিলের শুঁটি সব এসে গেছে।
দেখেছেন চারপাশটা ভিউ। সকাল বন্ধুরা, আজ হচ্ছে মে মাসের কুড়ি তারিখ, সোমবার। কালকে রবিবার ছিল, ছিল উনিশ তারিখ। ভুল করে আমি আপনাদেরকে ভিডিও করার সময় শুরুতেই বলেছিলাম যে আজকে আঠেরো তারিখ, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, দুপুরবেলায় এত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি প্রায় সন্ধেবেলায়। সন্ধেবেলায় উঠে একটা সিনেমা দেখছিলাম, তারপর রুটি ফুটি করার পর আর ভালো লাগছিল না ভিডিওটা কমপ্লিট করতে। তাই আজ সকাল সকাল আমি আপনাদের সামনে এলাম। আর ভিডিওটা আমি আজকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখার পর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।